ভয়ঙ্কর গতিবেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় সেনিয়ার এবং এটি যখন আঘাত আনবে ল্যান্ডফলের সময় কিন্তু গতিবেগ থাকতে পারে প্রায় 170 থেকে 180 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা এখন লাইভ ট্র্যাকিং করে দেখে নেব ঘূর্ণিঝড়টি কবে তৈরি হতে পারে এবং কবেই বা এর ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হতে পারে এবং ল্যান্ডফল প্রক্রিয়া হওয়ার সময় এটির গতিবেগ কত হতে পারে এবং কোথায় ল্যান্ডফল হতে পারে এবং বাংলাতে এটার কতটা প্রভাব পড়তে পারে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা কথা বলবো ঘূর্ণিঝড় সেনিয়ারকে নিয়ে এবং যেটি কিন্তু বর্তমানে বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু আগামী 28 তারিখ কিন্তু ল্যান্ডফল হওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তো আজকে যা আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ কিন্তু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়ে গিয়েছে এবং যেটি কিন্তু আস্তে আস্তে কিন্তু কোথাও গিয়ে শক্তি সঞ্চয় করবে এবং 26 তারিখ কিন্তু আরও অনেকটা ইন্টেন্সিফাই হবে এবং তখন তার গাস্টিং স্পিড কিন্তু থাকবে প্রায় 65 কিলোমিটার, কোথাও কোথাও 67 এবং এখানে আমরা কিন্তু বলতে পারবো যে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গিয়েছে। এবং আমরা যদি আর একটুখানি 26 তারিখ বিকেলের দিকে দেখি, এটি কিন্তু আরও একটুখানি ইন্টেন্সিফাই হচ্ছে এবং প্রায় গতিবেগ 107 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু গতিবেগ অ্যাচিভ করে ফেলেছে। অর্থাৎ এটি কিন্তু একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রূপে কিন্তু আঘাত হানতে পারে আমাদের দক্ষিণ ভারতের উপকূলে এবং ইনক্লুডিং শ্রীলঙ্কাতেও কিন্তু এটির এফেক্ট পড়তে পারে। এবারে আমরা আসছি 27 তারিখে। 27 তারিখে কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া হওয়া কিন্তু শুরু করবে এবং বিশেষ করে পুদুচেরি, মাদুরাই, ম্যাঙ্গালুরু এবং বিশাখাপত্তনম এই জোনটার মধ্যেই কিন্তু কোথাও কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং মোটামুটিভাবে তখন কিন্তু আমরা দেখছি মোটামুটি 28 তারিখ এটি কিন্তু আরও অনেকটা গতিবেগ কিন্তু অ্যাচিভ করে ফেলবে এবং এটার যে সেন্টার করে দেখুন প্রায় 168 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু গতিবেগ অ্যাচিভ করে ফেলছে। অর্থাৎ এটি গতিবেগ কিন্তু একটি অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রূপে কিন্তু অবস্থান করবে আমাদের বঙ্গোপসাগরের উপরে এবং এটি কিন্তু কোথাও গিয়ে বেঙ্গালুরু এবং বিশাখাপত্তনম এর মাঝখানে কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হবে 29 তারিখ মোটামুটি সকালের দিক করে। এবং এর থেকে আমরা বুঝতে পারছি যে এই ঘূর্ণিঝড়টি কিন্তু প্রবল আকার কিন্তু ধারণ করছে এবং ইন ফিউচার এই ঘূর্ণিঝড়টির গতিবেগ কিন্তু কন্টিনিউয়াসলি পরিবর্তিতও কিন্তু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং এটি গতিপথ পরিবর্তন করে বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের দিকেও কিন্তু কোথাও গিয়ে আসার চান্স রয়েছে এবং এর ভুবনেশ্বরে যদি আসে তাহলে তার ইনডাইরেক্ট প্রভাব কিন্তু কোথাও গিয়ে বাংলার উপকূলেও কিন্তু পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তার কারণ ঘূর্ণিঝড় বা সাইক্লোন প্রতিনিয়ত কিন্তু গতিপথ পরিবর্তন করতেই থাকে। এটাই ছিল আজকের ওয়েদার রিপোর্ট বা আবহাওয়া সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করবেন এবং সাইক্লোন বা ঘূর্ণিঝড় সেনিয়ার সংক্রান্ত আরও অনেকগুলো আপডেট এবং লাইভ ট্র্যাকিংগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে যখনই আমরা ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও আরও ভিডিওস দেবো আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে, যার উপরে ক্লিক করে আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলিকে দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে এবং সাইক্লোন সেনিয়ার সংক্রান্ত আরও আপডেটস নিয়ে কিন্তু ভিডিওস নিয়ে আসছি। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবং সাইক্লোন সেনিয়ারে আমরা কিন্তু লাইভ ট্র্যাকিং আমরা কিন্তু করতেই থাকবো, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও কন্টিনিউয়াসলি দেবো এবং আপনারা কিন্তু কোথাও গিয়ে দেখতে পেতে পারেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সাইক্লোন সেনিয়ারের লাইভ ট্র্যাকিং সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। ধন্যবাদ।